আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই মজার একটা নরম তুলতুলে নান রুটির রেসিপি শেয়ার করব। সামনে যেহেতু শীত, আর এই শীতের সময় কিন্তু আমরা বিভিন্ন রকম বারবিকিউ এবং তান্দুরি বানিয়ে থাকি, আর তার সাথে আমাদের প্রয়োজন হয় নান রুটি। আর সেই নান রুটিটাই আজকে আমি খুব সহজেই তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। নান রুটি তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই নিয়েছি 2.5 কাপ পরিমাণে ময়দা একটি বলে, আর নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ইস্ট, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এরপরে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে তেল। এখানে রান্নার যে তেলটা আছে ওইটা দিলেই হবে। এখন সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা পরিমাণটা বুঝে নেবেন, যতটুকু ময়দা নেবেন সেই ক্ষেত্রে আপনারা সব কিছু মেজারমেন্ট সঠিকভাবে নেবেন। এরপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প একটু দিয়ে দিলাম। এবার কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম দিকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, কারণ পানিটা কিন্তু একটু গরমই আছে। আবার প্রথম দিকে কিন্তু এই ময়দা ডোটা অনেক বেশি আঠালো হবে, এর জন্য প্রথম দিকে আমি কাঁটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে কাঁটা চামচটা আমি সরিয়ে নিচ্ছি। এরপরে হাত দিয়ে নরম একটা ডো তৈরি করে নিব। একদম সফট একটা ডো তৈরি করতে হবে, যাতে করে নানগুলো অনেক বেশি নরম হয় আর অনেক বেশি ফুলকো হয়। সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে কিছুটা তেল দিয়ে, যাতে করে উপরের দিকটা ড্রাই না হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টা বা 40 মিনিটের জন্য। এতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর গরম কোনো জায়গায় রাখবেন, তাতে করে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হতে পারবে। তো দেখতেই পাচ্ছেন ময়দার ডোটা কিন্তু খুব ভালোভাবে একদম ফুলে গেছে। আর এখন আমি ভালো করে মথে নিব প্রায় 5 মিনিটের মতন। ডোটাকে আমি 5 মিনিটের মতন মথে নিয়েছি। এবারে আমি রুটি তৈরি করব। আর যতটুকু আমি রুটি তৈরি করতে চাচ্ছি সেই অনুযায়ী ময়দার ডোটা নিয়ে নিয়েছি। এবার সামান্য কিছু ময়দা দিয়ে তারপরে একটা রুটি বেলে নিব।
রুটিগুলো আমি কিন্তু একটু মোটা করেই বেলে নিয়েছি, কারণ নান রুটিগুলো কিন্তু এমনিতেই একটু মোটা টাইপেরই হয়, আর এভাবে করে বেলে নিলে অনেক বেশি ফ্লাফি হবে।
এবার উপর দিয়ে আমি কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, একটু বেলে নিচ্ছি যাতে করে এটা সেট হতে পারে। সবগুলো রুটি আমি একইভাবে তৈরি করব। এবার এক এক করে ভেজে নিব। তাওয়াটা কিন্তু মোটামুটিভাবে ভালো করে গরম করে তারপরে নান রুটিগুলো দিতে হবে, আর মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে।
চুলার তাপের উপরও কিন্তু রুটিগুলো যে ফুলবে সেটা নির্ভর করে অনেকটাই, কারণ চুলার আঁচটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু রুটি ভালোভাবে ফুলবে না। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলোকে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বাটার। বাটারটা দিলে নান রুটিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি সফট থাকে। এটা ঠান্ডা হওয়ার যাওয়ার পরে আরও বেশি সফট হয়ে যায়। তো এভাবে করে আমি প্রত্যেকটা নান রুটি একইভাবে ভেজে নিব। সবগুলো নান রুটি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আর এইগুলো এখন খাওয়ার জন্য একদম রেডি। আর এই নান রুটিগুলো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নান রুটি কিন্তু একই রকম হয়েছে, প্রত্যেকটা নরম হয়েছে এবং ফুলকো হয়েছে। আর এভাবে যদি আমার রেসিপিটি ফলো করেন আপনাদের নান রুটিও হবে নরম তুলতুলে একদম সফট। এটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, যেমন তান্দুরি এবং চিকেন বারবিকিউ, এই দুইটার সাথেই কিন্তু শীতের সময় বেশি আমরা খেয়ে থাকি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আজকে জানাবেন। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।